আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি খুব ভালো।
খুব ভালো। এত ভালো থাকার কারণ কি?
এই আজকের ক্লাস অনেক সুন্দর ছিল তার জন্য।
ও আচ্ছা, আগের দিনের থেকে সুন্দর ছিল নাকি প্রতিদিন সুন্দর থাকে?
হ্যাঁ, প্রতিদিনই ক্লাস সুন্দর, বাট আজকেরটা স্পেশাল, আপনি আসলেন তার জন্য।
Thank you so much. আচ্ছা, তো এখন ক্লাস তো করছেন, আগে যেরকম ছিলেন আর এখন যেরকম আছেন দুইটার মধ্যে পার্থক্যটা অ্যাকচুয়ালি কি বুঝছেন?
আমি মনে করি প্রথম দিকে একটু হেজিটেট ফিল করতাম, এখন ওইটা অনেক ইমপ্রুভ হয়েছে।
হুম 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 কেন? ইংলিশটা তো আমার মনে হয় is a royal Bengal tiger, right?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশটা অবশ্যই ইমপ্রুভ হয়েছে, তার চেয়ে হেজিটেট যে ফিলটা ওইটাও কমে গেছে।
হ্যাঁ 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 কনফিডেন্ট লাগে নিজেকে?
হ্যাঁ, নিজেকে কনফিডেন্ট লাগে।
আচ্ছা ঠিক আছে। রেগুলার লাইফে বা অ্যাজ ইউজুয়াল যে আমরা কথাগুলো বলি বা ফ্রেন্ডদের সাথে যখন আড্ডা দিই তখন আপনাদের কি, আপনার কি মনে হচ্ছে যে যেইগুলো এখন শিখছেন এগুলো কি আপনি রিয়েল লাইফে কাজে লাগাতে পারছেন?
অবশ্যই রিয়েল লাইফে এগুলো কাজে লাগবে, যদি এটা প্রপারলি শেখা যায় তাহলে অবশ্যই এটা বেটার একটা আউটপুট দিতে পারে।
হুম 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 অনেক ফ্রেন্ডরাই তো মিস করছে, ভর্তি হয় না, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
অবশ্যই তাদের বলবো যে তাড়াতাড়ি দ্রুত জয়েন হইতে ক্লাসে, আর নেক্সট টাইম যারা ভর্তি হবে তাদেরও বলবো যে দ্রুত যেন প্রিপেয়ার হয়।
Okay, thank you so much.
That's it.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ম্যাম, English যে শিখছেন, English নিয়ে লাইফে অ্যাকচুয়ালি আপনার পরিকল্পনাটা কি আছে, কত দূর যেতে চাচ্ছেন?
ম্যাম, পরিকল্পনা আসলে অনেকটাই আছে, আলটিমেটলি কতটুকু বাস্তবায়ন হয় সেটা দেখি কি করতে পারি। আর ম্যামের সাপোর্ট অবভিয়াসলি আছে। ম্যাম এক কথায় বলতে গেলে ম্যাম ট্রিমেন্ডাস, সিরিয়াসলি।
আলহামদুলিল্লাহ।
ম্যামের এনকারেজমেন্ট অনেকটা ম্যাটার করতেছে।
আচ্ছা, কি মনে হয় English শেখার যাত্রাটা কি অনেক সহজ, সুন্দর নাকি অনেক কঠিন?
অবভিয়াসলি অনেক সহজ।
অনেক সহজ, শেখা যাবে তো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ যাবে।
Confident?
Obviously.
Okay, thank you so much.